Dhallywood megastar Shakib খানের নতুন সিনেমা প্রিন্স অবশেষে ভারতে শুটিং শুরু করেছে। ভিসা জটিলতা ও দীর্ঘ অনিশ্চয়তার পর সিনেমার শুটিং আবারও পুরোদমে শুরু হওয়ায় নির্মাতারা এখন কাজের গতিকে বাড়িয়ে দিয়েছেন। প্রযোজনা সংশ্লিষ্ট একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। প্রথম পরিকল্পনা অনুযায়ী গত বছরের ডিসেম্বরেই ভারতের বিভিন্ন লোকেশনে শুটিং শুরু হওয়ার কথা ছিল, কিন্তু শিল্পী ও কলাকুশলীদের ভিসা পাওয়া দেরি হওয়ায় শুটিং নিয়ে দীর্ঘ অনিশ্চয়তা তৈরি হয়েছিল। রোজার ঈদে মুক্তির লক্ষ্য ধরে রাখতে ছয় জানুয়ারি বাংলাদেশে শুটিং শুরু করেন পরিচালক আবু হায়াত মাহমুদ। এমনকি বিকল্প হিসেবে শ্রীলঙ্কায়ও সিনেমার কিছু অংশের দৃশ্যধারণ করা হয়। তবে গল্পের জন্য ভারতের লোকেশন অপরিহার্য হওয়ায় শুটিং শেষ পর্যন্ত সেখানেই চালানোর অপেক্ষা ছিল। বর্তমানে শুটিং শুরু হলেও পরিচালক আবু হায়াত মাহমুদ ও প্রযোজক শিরিন সুলতানা বিষয়টি নিয়ে বিস্তারিত প্রকাশ করতে আগ্রহী নন। তারা দ্রুত শুটিং শেষ করাকে অগ্রাধিকার দিচ্ছেন এবং অপ্রয়োজনীয় বিড়ম্বনা এড়িয়ে গোপনীয়তা বজায় রাখছেন। সূত্রের খবর অনুযায়ী শুটিংয়ের বড় অংশ শেষ হলে আনুষ্ঠানিকভাবে সিনেমার বিস্তারিত ঘোষণা দেওয়া হবে। শিডিউল পিছিয়ে গেলেও প্রিন্স রোজার ঈদে মুক্তির পরিকল্পনা রয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে শাকিব ভক্তদের জন্য এটি হতে পারে ঈদে বড় পর্দার বিশেষ চমক।